ইযা নাযারা ইলা ইমরাআতিহি ওয়া নাযারাত ইলাইহি। দুনিয়ায় কোন স্বামী যদি তার স্ত্রীর দিকে ভালোবাসার নজর দিয়া তাকায়, কোন স্ত্রী যদি তার স্বামীর দিকে ভালোবাসার নজর দিয়া তাকায়, নাযারাল্লাহু ইলাইহিমা নাযরাতা রহমা, স্বয়ং আল্লাহ তাদের দুজনের দিকে রহমতের নজর দিয়া তাকায়। কোন স্বামী যদি তার স্ত্রীর হাতটা ভালোবাসা দিয়া ধরতে পারে, ধরে, আর দুইজনে মধুর কথাবার্তা বলে, এমন যদি হয়, ওই তাদের দুইজনের হাতের আঙ্গুল দিয়ে এই শীতের সিজনে যেমনি করে গাছের পাতাগুলো শুকায়া ঝরে নিচে পড়ে যায়, গাছটা খালি হয়ে যায়, স্বামী আর স্ত্রী হাত ধরে মহব্বতের সাথে যখন আলাপন করে, কথাবার্তা বলে, সম্পর্ক স্থাপন করে, তাদের ওই হাতের আঙ্গুল দিয়ে ওই গাছের পাতার মতো জিন্দিগির গুনাহ আল্লাহ ঝরায়া দেয়। সুবহানাল্লাহ। الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. قال رسول الله صلى الله عليه وسلم: أيما امرأة ماتت وزوجها عنها راض دخلت الجنة. رواه الترمذي. قال الله تبارك وتعالى: سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون. قال الله تبارك وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. উপস্থিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান ইকরাম মুরব্বিয়ান আযজাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে বড় ভালোবেসে মায়া করে, মহাব্বত করে, ইহসান করে, দয়া করে, করুণা করে অসংখ্য অগণিত মানুষ থেকে যাচাই বাছাই করে ফিতনা ফাসাদের জামানায় আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে পবিত্রতা অর্জন করে সুস্থতার সাথে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা আমাদের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। পৃথিবীতে পাঠিয়ে আমাদের শান্তি, আমাদের ভালো থাকা, আমাদের মনের উপলব্ধি, শারীরিক উপলব্ধি, সমস্ত কিছু উপভোগ করার জন্য, শান্তি কামনার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে অনেক কিছুই দান করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো আল্লাহ তাআলা আমাদের জন্য স্ত্রী সৃষ্টি করেছেন। স্ত্রী আল্লাহ তাআলা পয়দা করেছেন, বানিয়েছেন। এটা আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক বড় একটি নিয়ামত দিয়েছেন। সূরা ইয়াসিনে আল্লাহ বলেন, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। আমি পৃথিবীর জমিনে যা কিছু সৃষ্টি করেছি সব কিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করছি। তোমরা যা কিছু দেখতে পাও, তোমাদেরকে তো আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করছি। তোমরা যা কিছু দেখতে পাও জমিন থেকে হয়, এগুলো আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করছি। অমিম্মা লা ইয়ালামুন, যেই সম্পর্কে তোমাদের ধারণা নাই, তোমরা এখনো দেখো নাই, জানো না, শোনো নাই, সেইগুলোকেও আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করছি। সুবহানাল্লাহ। তাহলে একজন পুরুষ মানুষ বিয়ে করার পরে তার যখন স্ত্রীটা ইন্তেকাল করে, তাকে ছেড়ে চলে যায়, তখন সেই পুরুষটা অসহায় হয়ে যায়, তার কথা বলার কেউ থাকে না, তাকে কাজে সহযোগিতা করার কেউ থাকে না, তার ভাব প্রকাশ করার কেউ থাকে না। সেই পুরুষটার দিন অনেক কষ্টে কাটে। এই জন্য ইসলামে বিয়ে, যতবার বিয়ে হোক, বয়স হোক, বিয়ে করা কিন্তু জায়েজ। কিন্তু আমরা সামাজিকভাবে নিয়ম করছি যে বয়স হইলে আর বিয়ে করতে পারবো না। মানুষ খালি মন্তব্য করে, কি করে না? 60 বছর বয়স হয়ে গেছে, এখন তুমি যদি বিয়ে করো মানুষে কি করবো? আল্লাহ তাআলা যদি যৌবন তার ভিতরে রাখা থাকে, যৌবন তার থাইকা থাকে, তাহলে সে বিয়ে করতে সমস্যা কোথায়? ঠিক না? এই জন্য আমরা সামাজিকভাবে বিয়েটাকে অন্যরকম চোখে দেখি, কিন্তু আল্লাহ বলছেন আমি তোমাদের শান্তির জন্য স্ত্রী সৃষ্টি করছি, নারী সৃষ্টি করছি, তাদেরকে আমি তোমাদের শান্তির জন্য সৃষ্টি করছি। তাহলে আপনি শান্তি যদি পাইতে চান, মানসিক শান্তি, শারীরিক শান্তি, তাহলে স্ত্রীর প্রয়োজন আছে, আছে কি না? অথচ বয়স হয়ে গেলে আমরা কিন্তু অনেক, একজনের একটা যদি বউ চলে যায়, আবার বিয়ে করতে চায়, সমাজের মানুষ নানাজন নানা কথা বলে। এগুলো বলার কারণ হলো তারা আসল ইসলামটা বোঝে নাই, আসল দিন ধর্ম তারা বোঝে নাই। যদি দিনের হুকুম নিয়ম তারা বুঝতো, জানতো, এই কথাগুলো তারা বলতো না। তো আল্লাহ তাআলা দুনিয়াটা আমাদেরকে অনেক মর্যাদাপূর্ণ করে, অনেক দামি করে সৃষ্টি করেছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা পুরুষ, আমরা স্বামী, আমরা পিতা, ঠিক না? আমরা ভাই, সব দিকে আমাদের মর্যাদা। পুরুষ হিসাবে আমাদের মর্যাদা, বাবা হিসেবে আমাদের মর্যাদা, ভাই হিসেবে আমাদের মর্যাদা, স্বামী হিসেবে আমাদের মর্যাদা ইসলাম দিয়েছে, আলহামদুলিল্লাহ। স্বামী হিসেবে কেমন মর্যাদা দেখেন, সর্বদা একজন স্ত্রীর তার মনের মধ্যে ধ্যান খেয়াল থাকা উচিত এইটা যে আমার স্বামীকে যেন আমি খুশি রাখতে পারি, স্বামীকে কখনো অখুশি যেন না করে, স্বামী যেন অখুশি না হয় এমন কাজ না করা, স্বামীর সাথে সুন্দর আচরণে কথা বলা, শরীয়ত সম্মত কাজে স্বামী যদি হুকুম করে সাথে সাথে তার আনুগত্য করা, কোনো অন্য পরপুরুষের সাথে সম্পর্ক না রাখা, এগুলো হচ্ছে স্বামীর হক।
কোনো নারী যদি স্বামীর হক নষ্ট করে তাহলে ওই নারীকে আল্লাহ জাহান্নাম দিবেন। কোথায় দিবেন? জাহান্নাম। এই জন্য নারীদের খুব সাবধান হতে হবে, স্বামীদের মনে কষ্ট দেওয়া যাবে না, স্বামীদের হক নষ্ট করা যাবে না। এমনকি নবীজি বলছেন, কোনো মহিলাদের যদি নফল রোজা রাখার অভ্যাস থাকে, তারা যদি বেশি বেশি নফল রোজা রাখে, আর তার স্বামী যদি তার স্বামীর ব্যক্তিগত চাহিদার কারণে স্ত্রীকে বলে তুমি আজকে রোজা রেখো না, তাহলে তার স্ত্রী রোজাটাও রাখতে পারবে না। রোজা রাখা ভালো না খারাপ? কি রোজা রাখা ভালো না? ভালো। রোজা একটা ইবাদত। এই ইবাদতের কাজেও যদি, নফল ইবাদতের কাজেও যদি স্বামী বলে আজকে তুমি রোজা রাখবা না, তাহলে স্ত্রী রোজা রাখতে পারবে না। স্বামীর অবাধ্য হয়ে যদি কোনো স্ত্রী রোজা রাখে তাহলে তার গুনাহ হবে। তাহলে স্বামীকে কত মর্যাদা দিয়েছে, ঠিক কিনা? এবং স্বামী যত সম্পদ আছে সব কিছুর হেফাজত স্ত্রীর করতে হবে। স্বামীর সম্পদ, স্বামীর অর্থ, স্বামীর টাকা পয়সা স্বামীর হুকুম ছাড়া কাউকে স্ত্রী দিতে পারবে না। স্বামীর হুকুম ছাড়া স্ত্রী ঘর থেকে বের হতে পারবে না। এখন তো স্বামীর হুকুম ছাড়া দাওয়াতের কাজেও বের হয়ে যায়। মনে করে আমি তো দাওয়াতে যেতেছি, এটা তো ভালো কাজ, কিন্তু ওইটার চাইতে আমার বড় কাজ হলো আমার স্বামীর হুকুম পালন করা। কি বলেন, ঠিক না? এই জন্য কেউ যদি ওয়াজ মাহফিলেও কোনো মহিলারা যায়, স্বামী যদি নিষেধ করে সে ওয়াজে যাইতে পারবে না, মাহফিলে যাইতে পারবে না। ভালো কাজে স্বামী যদি সেটা নফল হয় নিষেধ করে, যাইতে পারবে না। কিন্তু স্বামী যদি এমন করে আল্লাহর সাথে শিরিক করতে বাধ্য করে, সেখানে স্বামীর হুকুম মানা যাবে না। তবে স্বামীর হুকুম আল্লাহ তাআলা মানার জন্য স্ত্রীকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন এবং স্বামীকে আল্লাহ তাআলা অনেক মর্যাদা দিয়েছেন। প্রথমে আল্লাহ তাআলা স্ত্রী বানায় নাই, নারী বানায় নাই, প্রথমে একজন পুরুষ বানাইছে, ঠিক না? একজন পুরুষ আল্লাহ বানাইছে। এই পুরুষের শান্তির জন্য, সুখের জন্য, ভালো থাকার জন্য আল্লাহ তাআলা নারী বানায় দিয়েছেন। আজকে আমাদের জমিনে সেই নারীরা পুরুষদেরকে আরো বেশি বিপদগামী করে, খারাপে রাখে, তাদের সংসারটাকে অশান্তিময় করে। এমনও সংসার আছে আগুন জ্বালায় দিয়ে বের হয়ে যায়, আছে না নাই? তো সব নারী এক নয়, কিছু নারী এমন আছে, কিছু স্ত্রী এমন আছে, তারা বিয়ের পরে স্বামীর সংসারটাকে সুখের সংসার বানায় দেয়, ঠিক না? স্বামীর সংসারটাকে আগের চাইতে আরো বেশি ডেভেলপ করে দেয়, আরো বেশি উন্নত করে দেয়, আরো বেশি সুখ শান্তিময় করে দেয়। কিন্তু কিছু নারী, বেশিরভাগ বর্তমান সময় বেশিরভাগ নারীরা স্বামীদেরকে কষ্ট দেয়, কথার মাধ্যমে কষ্ট দেয়, কাজের মাধ্যমে কষ্ট দেয়, ব্যবহারের মাধ্যমে কষ্ট দেয়। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুমা ইমরাআতি মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। কোন স্বামী যদি ইন্তেকাল করে, কোন স্বামী যদি মরে যায়, তার ইন্তেকালের সময় ওই স্ত্রী যদি তাকে সন্তুষ্ট করে বিদায় দিতে পারে, ওই স্ত্রী যদি তাকে সন্তুষ্ট তার উপর থাকতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই স্বামীকে জান্নাত দিয়া দিবে। আর যদি কোনো স্ত্রী ইন্তেকাল করে, তার স্বামী যদি দুনিয়ায় বেঁচে থাকে, স্বামী যদি ওই স্ত্রীর উপর সন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলা ওই স্ত্রীকে জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ। স্বামীকে অসন্তুষ্ট করে যদি আপনি ইন্তেকাল করেন, তাহলে আপনার জন্য জাহান্নাম। স্বামীকে কষ্ট দিয়া যদি আপনি ক্ষমা চাইতে না পারেন, সুযোগ না পান, আপনার যদি মরণ হয়ে যায়, তাহলে আপনার জাহান্নামে যেতে হবে। দিনের পর দিন স্বামীকে কষ্ট দিয়ে গেলেন, আপনার কখন কবে কোন সময় মরণ হয়ে যায় গ্যারান্টি আছে? স্বামীর কাছে মাপ চাইতে পারবেন, সুযোগ হয়, এমন কোনো নিশ্চয়তা আছে? নাই। কাজেই সবসময় সতর্কতার সাথে চলতে হবে, সাবধানে চলতে হবে। স্বামীকে কষ্ট দেওয়া যাবে না। যে মা বোনরা কষ্ট দিয়েছেন, আল্লাহর হস্তে স্বামীদের হাতে পায়ে ধরে মাপ চায় নেবেন, ক্ষমা চায় নেবেন, স্বামীরা যেন মাফ করে দেয়। স্বামী আর স্ত্রী এটা একটা ভালোবাসার বন্ধন। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নার রাজুলা ইযা নাযারা ইলা ইমরাআতিহি ওয়া নাযারাত ইলাইহি। দুনিয়ায় কোন স্বামী যদি তার স্ত্রীর দিকে ভালোবাসার নজর দিয়া তাকায়, কোন স্বামী যদি তার স্ত্রীর দিকে রহমতের নজর দিয়া তাকায়, মায়ার নজর দিয়া তাকায়, ভালোবাসার নজর দিয়া তাকায়, কোন স্ত্রী যদি তার স্বামীর দিকে ভালোবাসার নজর দিয়া তাকায়, রহমতের নজর দিয়া তাকায়, তাহলে নবীজি বলেন, নাযারাল্লাহু ইলাইহিমা নাযরাতা রহমা, স্বয়ং আল্লাহ তাদের দুজনের দিকে রহমতের নজর দিয়া তাকায়। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর ভালোবাসা, এটা জান্নাতি ভালোবাসা, এটা ইসলামের ভালোবাসা, এটা দ্বীনের ভালোবাসা, এটা আল্লাহর সৃষ্টির ভালোবাসা, ঠিক কিনা? কিন্তু আমরা এগুলা বুঝি না। সবার সাথে ভালো ব্যবহার, বেয়ার সাথে ভালো ব্যবহার, স্বাস্থ্য ভাইয়ের সাথে ভালো ব্যবহার, দেওরের সাথে ভালো ব্যবহার, ভাসুরের সাথে ভালো ব্যবহার, খালি যায় স্বামীর সাথে দুর্ব্যবহার আছে না নাই?
অনেক আছে, কিন্তু সবাই না আবার। এই জন্য আল্লাহ নবী মহিলাদেরকে জানাই দিয়েছেন, তোমার যাদের সঙ্গে দেখা করা জায়েজ আছে, এই 14 জন ব্যতীত বাকি যাদের সাথে তুমি কথা বলবা প্রয়োজন হয়, খবরদার মিষ্টি ভাষায় কথা বলা যাবে না। কেউ যদি তোমার মোবাইলে ফোন করে, সে যদি তোমার সাথে পর্দা করা যায় হয় এমন ব্যক্তি হয়, তাহলে মিষ্টি ভাষায় তার সঙ্গে কথা বলা যাবে না। একটা মেয়ের মিষ্টি ভাষায় কথা বলা এইটাও আকর্ষণ। একটা মেয়ের চোখ দুইটা বের করে সুন্দর সাজায় রাখা এইটাও একটা পুরুষের জন্য আকর্ষণ। আল্লাহ তাআলা বলেন, যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, আমি আল্লাহ নারীদেরকে আকর্ষণ করে বানাইছি। নারীদের শরীরের মধ্যে যা কিছু আছে সব কিছুই হলো আকর্ষণ। এই জন্য তাদের পর্দার বিধান হলো তাদের সব কিছু ঢেকে রাখতে হবে, ঠিক কি না? কোন মহিলা যদি স্বামীর দিকে রহমতের দৃষ্টি দেয়, ভালোবাসার দৃষ্টি দেয়, কোন স্বামী যদি স্ত্রীর দিকে ভালোবাসার দৃষ্টি দেয়, আল্লাহ তাআলা তাদের দিকে ভালোবাসার দৃষ্টি দেন। এইখানেই শেষ নয়। আল্লাহ নবী বলেন, কোন স্বামী যদি তার স্ত্রীর হাতটা ভালোবাসা নিয়া ধরতে পারে, ধরে, আর দুইজনে মধুর কথাবার্তা বলে, এমন যদি হয়, আল্লাহ তাআলা নবী বলেন, ওই তাদের দুইজনের হাতের আঙ্গুল দিয়ে এই শীতের সিজনে যেমনি করে গাছের পাতাগুলো শুকায়া ঝরে নিচে পড়ে যায়, গাছটা খালি হয়ে যায়, স্বামী আর স্ত্রী হাত ধরে মহব্বতের সাথে যখন আলাপন করে, কথাবার্তা বলে, সম্পর্ক স্থাপন করে, তাদের ওই হাতের আঙ্গুল দিয়ে ওই গাছের পাতার মতো জিন্দিগির গুনাহ আল্লাহ ঝরায়া দেয়। সুবহানাল্লাহ। দেখছেন, গুনাহ মাফ করার রাস্তা আমরা পাই না। স্বামী স্ত্রী ভালোবাসা স্থাপন করলে এইখানেও গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর ধর্ম, ঠিক না? আল্লাহ তাআলা বলেন, অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমি তোমাদের শান্তির জন্য নারীদেরকে সৃষ্টি করেছি, তোমাদের উভয় উভয়ের প্রতি ভালোবাসা সৃষ্টি করেছি।
যত অশান্তি নারীর কারণে, কিছু কিছু জায়গায় শান্তিও আছে, কিন্তু যেই পরিমাণ যেই পার্সেন্ট বর্তমানে আছে এগুলা ধরার ভিতরে না, ঠিক না? প্রত্যেক ঘরে ঘরে দেখবেন অশান্তি আছে না নাই? স্বামীর কথা শোনে না, কিন্তু অন্য পুরুষের কথা ঠিকই শোনে। স্বামীর সঙ্গে ঝাড়ি মেরা কথা বল, কিন্তু অন্যের সঙ্গে কি মিষ্টি ভাষা, আরে ভাই কখন আসছেন, কোথায় যাচ্ছেন, শুদ্ধ ভাষা। বাপের জন্মে কারোর লগে কয় নাই শুদ্ধ ভাষা, মার্কেটে যায় দোকানদারের লগে এমন ভাষা কয়, লাস্টে দোকানদার খুশি হয়ে নাম্বার দিয়ে দেয়। হয় কি হয় না? মিষ্টি ভাষা সবার সাথে নারী ব্যবহার করতে পারবেন না। একজন স্বামীর কত মর্যাদা, কোন স্ত্রী যদি জানতো, নবীজি বলে ওই স্বামীর পা থেকে মাথা পর্যন্ত যদি ময়লা মাখায় দেওয়া হয়, ময়লা যদি মাখায় দেওয়া হয়, আর একজন স্ত্রীকে যদি বলা হয় পা থেকে মাথা পর্যন্ত চেটে চেটে এই ময়লা পরিষ্কার করে দাও, সে যদি তাই করে তারপরেও স্বামীর হক আদায় হবে না। দুনিয়ার কোন নারী যখন কোনো পুরুষকে কষ্ট দেয়, ওই নারীর জন্য জান্নাতের হুরেরা বরদোয়া দেয়। জান্নাতের হুরগুলো ডাক দিয়া বলতে থাকে, এরে নারী, ক্ষণস্থায়ী কিছু সময়ের জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছে, কিন্তু জেনে রাখো, এই বান্দা যখন আল্লাহর জান্নাতে আসবে তখন তারা ওই বান্দা আমার স্বামী হবে, আমাদের স্বামী হবে। খবরদার, আমাদের স্বামীদের মনে কষ্ট দিও না। জান্নাতের হুররা কি করতে থাকে? বরদোয়া দিতে থাকে। এই জন্য আমরা নারীদেরকে বুঝাইবে, স্বামীদের মর্যাদা সম্পর্কে নারীরা স্ত্রীরা জানে না, না জানার কারণে অনেক সময় অনেক কথা বলে, অবহেলা করে, মর্যাদা দেয় না, সম্মান দেয় না। আমাদেরও দোষ আছে, আমরা তো তাদেরকে বলি না। তারা না বললে, না জানলে আমল করবে কোত্থেকে? আমাদের জানাইতে হবে। কিছু করলে আমরা দোষ দিই, তোমার বাপে শিখায় নাই, তোমার মায় শিখায় নাই, তোমার ওস্তাদে শিখায় নাই। কে শিখাইছে না শিখাইছে ওটা পরের ব্যাপার। সে যদি না জানে আমারও তাকে শিখায় দিতে হবে যে এটা এইভাবে করতে হয়, এইভাবে বলতে হয়। স্বামীর মর্যাদা ইসলামে আছে না নাই? নবীজি যখন মেরাজে গেলেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন। নবীজি বলেন, আমি দেখলাম জাহান্নামের মধ্যে অধিক বেশি নারীরা তারা স্বামীর অবাধ্যতা করে। জাহান্নামে বেশি যাওয়ার কারণ কি? স্বামীর অবাধ্য হওয়া। তাহলে স্বামীর অবাধ্য যদি কোনো স্ত্রী হয়, তার স্থান কোথায়? স্থান কোথায়? জাহান্নামে। খবরদার, খবরদার, পুরুষেরও মরতে হবে, নারীদেরও মরতে হবে। মরার পরে জান্নাত অথবা জাহান্নাম দুইটা জায়গা। ও মা ও বোন, এমন কাজ কইরো না তোমার যেই কাজের জন্য জাহান্নামে যাইতে হয়।
নারীদেরকে বুঝাইবেন স্বামীর সম্মান, মর্যাদা, মান এই সম্পর্কে নারীদেরকে বুঝাইবেন। বোঝানোর পরে আপনি তাকে যতটুকু সাধ্য থাকে এই সাধ্যর মধ্যে শাসন করার পরে আপনি তাকে বোঝানোর পরে যদি সে না মানে, সেটা দেখবেন কে? কে দেখবেন? আল্লাহ। আমার আর হাত নাই, আমি তো চেষ্টা করছি, ঠিক না? প্রত্যেকটা মানুষের অন্তর আল্লাহ তাআলা দেখবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝদান করুক, আমিন। স্ত্রীদেরকে স্বামীদের হক আদায় করার তৌফিক দান করুন, আমিন।